ও ভাই আপনারাও, আমি এটা এমনি দেখতে দিলাম, সুন্দর আছে, খারাপ না, চলে না চলে না।
নানার বয়সী বেড়া মেসেজ দিয়ে বলে বন্ধু হতে পারি? শয়তান বুইড়া, তোর নাতি বিয়া দিবি?
ঢুকানোর পরেও যদি আওয়াজ না হয় তাহলে ভেবে নিবা তোমার হেডফোন নষ্ট।
বারো ঘাটের পানি খায়ো না, ঠান্ডা লাগবো জান।
বারো ঘাটের পানি খাইব আর আমার ইয়ে খাইব, জান আমি তোমার ছাড়া বাঁচতাম নাই, তোমারে না পাইলে মরি যাইমু। ওরে আমার লেট লেটা ভালোবাসা রে।
আমি তোমাকে যে ভালোবাসা দিয়েছিলাম সেই ভালোবাসা আর কেউ দিতে পারবে না। তোমার চোখে আমার মতো আর কেউ হতে পারবে না। কাউকে ঠকিয়ে কেউ চিরতরে সুখী হতে পারে না। কথাটা তুমি মিলিয়ে নিও। এইবার তুমি আমাকে সারা জীবনের জন্য হারিয়েছ, নিজের যত্ন নিও।
নারী হলো অলংকার, পুরুষ হলো দেওয়ানা। আমি হলাম লালন প্রেমী, আমি কোনো নারীতে আসক্ত না।
জানি না আর কি করলে মন পাবো তোমার, তোমারে দেখার জন্য তোমার আইডিতে ঢুকি যতবার, বিশ্বাস করো আয়নাতে তুমি নিজেকেও দেখো না ততবার।
বেশি উঠতাছো সমস্যা নাই, সময়টা ভালো হইতে দাও, তখন দেখা যাইব আঙ্গ পিছে ঘুরতাছো। আমারে দেখলে নাকি তোমার অনেক জাল লাগে, আর তোমারে জ্বালাইতেও আমার অনেক ভাল লাগে।
চালাক বানাইলাম আমরা, আর আঙ্গলগে করস চালাকি। সময় হইলে বুঝবা ভাইয়া, গরু চেতলে জ্বালাকি।
যারা ছেলে হয়েও মেয়েদেরকে বেস্ট ফ্রেন্ড বানায় তাদেরকে ভদ্র ভাষায় হাফ লেডিস বলা হয়। ধন্যবাদ।
মাগিদের চেহারা মাশাল্লাহ, কিন্তু চরিত্র আস্তাগফিরুল্লাহ। তুই কি ভাবছিলি তুই ছেড়ে যাবি আর আমি মরে যাবো গা? বিশ্বাস কর, তোর এখন আমার মনেই পড়ে না।
এটা আমার বান্ধবী, ওর মার পকেট থেকে টাকা চুরি করে আমার লাকি কিনা খাওয়াইছে, এর লেগে এটা আমার বান্ধবী না, এটা আমার বউ।
ওই আরশের মালিক, মন ভাঙা আর মসজিদ ভাঙা সমান কথা তোমার বিধানে কয়। তাই কোন একজন বিনা দোষে আমার মন ভাঙছে, তাই তোমার কাছে একটাই চাওয়া, আমি বাইসা থাকতে আমার চোখের সামনে তার বিচার যেন হয়।
আঙ্গ শহরে ঢুকার চিন্তা ভুলেও করিস না। আর আঙ্গ শহরে থাকে এক একটা পাগল নামক হায়না।
তাকাই আছো কেন? প্রেম করবা?
যে চলে যাইতে চায় তারে চলে যাইতে দাও, পারলে দুটা লাথি মেরা উগাইয়া দাও।
রাকিব দাঁড়াও, রাকিব দাঁড়াও, দাঁড়াও কইতাছি, আমার কথা শোনো। তোমার কয় টাকা লাগবে বলো? আরে লজ্জা পেও না, লজ্জা পাওয়ার কিছুই নেই। তোমার কয় টাকা লাগবে বলো, আমাকে বলো। কি পাঁচশো টাকা চাও? তোমার এত বড় সাহস, তুমি আমার কাছে পাঁচশো টাকা চাও? গরিব বিএফ don't allow, কোনো অ্যালাউ নেই গরিব, ভেরি ভেরি গরিব। তুমি এত ছোট লোক কেন? তুমি আমার কাছে পাঁচশো টাকা কেন চাও? তুই চাইবি আমার কাছে দশ লাখ, বিশ লাখ, এক কোটি, পাঁচ কোটি, তুই আমার কাছে পাঁচশো টাকা চাস? তুই এরপর থেকে আমার সামনে আর আসবি না।
নিজের মেয়ে বারো ঘাটের পানি খায়, এতে চাষি চাষার কোনো মাথা ব্যথা নাই। আর যত দোষ ওই প্রবাসীর বউটার হয়। তা প্রবাসীর বউদের যদি এত গন্ধ হয়, ছেলে বিয়ে দিয়ে ছেলেকে বিদেশ পাঠাতে কে কয়? হ্যাঁ,
আমারে ভালো লাগার কিছু নাই, কারণ আমি কালা। ভিডিওতে যা দেখো সবই এডিটের খেলা।
আমি মধু বিষ দোনোটাই, স্বাদ আপনার ব্যবহারের উপর নির্ভর করে। ধন্যবাদ।
তাকাই আছো কেন? প্রেম করবা?
কবি বলেছেন, যদি রোজ খেতে চাও মধু, তাহলে জিএফ নয়, বৌদি পটাও শুধু।
তাকাই আছো কেন? প্রেম করবা?
আমাকে ভালো লাগে না, বেটার কাউরে পাইছো, ইচ্ছা মতে গেল, তবে পরাইয়া লইও।
পৃথিবীতে সব থেকে প্রতারণামূলক কথা হলো আমি তোমাকে ভালোবাসি।
এই দেশে বালার বালা সবাই বালা, খারাপ খালি আমি। তুমি যে কতটা বালা ছিলা ওইটাও কিন্তু আমি জানি।
বুঝলাম না, আমার চোখ সুন্দর নাকি তুমি সুন্দর?
আমার এক্স কিছু পারুক আর না পারুক, একটা জিনিস ঠিকই পারে।
এই যে শোনেন, আপনাকে কিন্তু কালো সানগ্লাসে অনেক সুন্দর লাগতেছে। কালো সানগ্লাসে সব ছেলেদেরকে ভিলেন ভিলেন লাগে, বাট আপনাকে কিন্তু পুরো নায়কের মতো লাগতেছে।
কাছে।